হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো সম্পূর্ণ বেদানার উপরে। আর বেদানার অবশ্যই আজকে এটা হচ্ছে আফগানি ভ্যারাইটি। আর বেদানার অবশ্যই আজকে পুরো কেটে দেখাবো, মানে বেদানাটা ওজন কতটুকু হচ্ছে, তারপরে মিষ্টি, বীজ নরম, কালার কি কতটা এই টাইমে, সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। মানে বেদানাটা পুরো কেটে দেখাবো যে কেমন এসছে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট ফলো করবে। তো যাই হোক, আমি প্রথমে ফলগুলো দেখিয়ে নিই, তারপরে আমি বেদানাটা কাটবো। যদিও খুব বেশি ফল আসেনি, কারণ এটা মাদার গাছ হিসাবে এখান থেকে সব চারা তৈরি হয়, সেই জন্য বেশি ফল আসেনি। সব আমরা ডাল কাটি, অল্প অল্প ফল এসছে। এই যে আমি দেখাচ্ছি এখানে সব ফল জালিগুলো লাল, এই যে ভিতরে এদিকে এসছে কিছু, এদিকে এসছে কিছু, এই নিচটাতে আছে কিছু ফল। তারপরে আমি দেখাচ্ছি। এবার বেদানাটা অবশ্যই কাটবো আমি, এই বন্ধুরা দেখতে হবে। আফগানি ভ্যারাইটি একটা বেদানা। তবে দেখা যাক, এর আগে কেটে খেয়েছি, খুব সুন্দর বীজ নরম মিষ্টি সব কিছু ভালো। তবে এখন খুবই গরম, জানি না অবশ্যই কেমন হবে, তবে দেখা যাক। আজকে কাটাটা আমি অন করছি, মেপেও দেখাবো অবশ্যই ওজনটা। এই যে জিরো জিরো আছে, দেখলে বুঝতে পারবে, মাইনাস দুই হয়ে আছে যদিও, দিচ্ছি আমি হুম দুশো দশ গ্রাম। এবার আপনারা সচক্ষে দেখলেই বুঝতে পারবেন দুশো দশ গ্রাম। আর একবার আমি তুলছি, আর একবার দেওয়া হচ্ছে, এই দুশো তেরো গ্রাম, মাইনাসটা কেটে গেল। তো যাই হোক, অসুবিধা নাই। এবার আমি দেখাচ্ছি বেদানাটা, হুম দেখতে থাকবেন অবশ্যই বন্ধুরা, কারণ সবারই একটা শখ থাকে বেদানার উপরে। প্রচুর পরিমাণে বেদানা আমাদের এখানে মিষ্টিও হচ্ছে এবং কি খুব সুন্দর কালার হচ্ছে, আর খেতেও খুব সুন্দর, বীজ নরম মিষ্টি সব দিক ভালো এই বেদানার। এটা একটা আফগানি ভ্যারাইটি বেদানা, আমি কেটে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কালারটা ভালোই এসছে, খুবই সুন্দর। কারণ ঠান্ডার টাইমে একবারে গাঢ় লাল টকটকে রক্তের মতো কালার হয়, এই যে দেখলি বোঝা আছে। ঠান্ডার টাইমে কিন্তু গাঢ় রক্তের মতো লাল হয়, তবে এখন বলবো না যে অত লাল, কিন্তু এমনি খুব সুন্দর। তবে খেয়ে দেখবো, কারণ এমনি দোকানেরই মোটা মোটা বেদানা, তাই লাল হচ্ছে না, একবারে সাদা হচ্ছে ভিতর।
তো তার পরিমাণে কিন্তু তাও মোটামুটি ভালোই কালার আছে। আর শীতের টাইমে একদম রক্তের মতো কালার হয়, কারণ এখন অতিরিক্ত রোদ আর গরম পড়ছে, তার জন্য কালারটা একটু কম। কারণ কিন্তু তাছাড়া এমনি সবসময় বেদানা লাল টকটকে রক্তের মতো কালার হয়, এলে কোনো চিন্তা নাই। তবে এমনি দোকানেরও ভালো ভালো বেদানার ভ্যারাইটি এখন কিন্তু এরকম সাদা, এর থেকে বেশি সাদা হচ্ছে। তবে যাই হোক, আমি কেটে দেখাচ্ছি, পুরোটা আমি কেটে দেখাবো। দানাগুলো বেশ মোটা মোটা আছে বেদানা, দেখতেই খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর রসালো ভাব, কারণ ডাইরেক্ট গাছ থেকে পাড়া মানে খুবই সুন্দর একটা ব্যাপার। এই যে এই যে আমার বন্ধুরা দেখলেই বুঝতে পারবে ভেতরের ব্যাপারটা কিরকম আছে। এই যে অসাধারণ অসাধারণ, এই যে বন্ধুরা দেখলেই বুঝতে পারবে। সামান্য একটু কালারটা কম আছে, কারণ শীতের টাইমে রক্তের মতো লাল কালার হয়। এর আমি খেয়েও দেখবো। হুম, সত্যি কথা বলছি, নিজের বেদানা বলে বলছি না, কারণ খুবই সুন্দর বীজ নরম, বীজের তো কোনো শক্ত এরকম কোনো ভাবই নাই, একদমই নরম সফট আফগানি ভ্যারাইটি। আর খুব সুন্দর মানে মিষ্টি, আপনাকে বলতেই হবে না এত সুন্দর মিষ্টি, কারণ দামে ঢোবে করলে তো মিষ্টি বলার মানে রাখে না। খুবই সুন্দর মিষ্টি, কোনো আপনার মানে টক বা তেতো বা অন্য কিছু কোনো স্বাদ নাই, দারুণ মিষ্টি এবং কি কালারও ভালো। আর বেদানার বীজগুলো অনেক বড় বড়, মানে এক কথা বেদানা এই যে দানাগুলো অনেক বড় বড়, এই যে দেখলেই বোঝা যাচ্ছে, খুবই সুন্দর নরম মিষ্টি। আর বেদানা ভ্যারাইটি এই আমি দেখাচ্ছি আরেকবার। আর এর চারা আমার এখন অবশ্যই রেডি হয়ে গেছে, আপনারা ফোন করলেই পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটা আবার নেক্সট ভিডিওতে আসছি, ভিডিওটা অবধি শেষ করছি।